সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বতে। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী বিগ বিগ সাইজের সুপার হিট অনেকগুলো কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি এই গরুগুলোর মালিক আপনাদের সকলের পরিচিত বড় ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
তো আমরা তো প্রতিনিয়ত আপনার কাছে বড় বড় গরু দেখছি, কতগুলো গরু আজকে নিয়ে এসেছেন?
ভাই চোদ্দ পিস গরু আছে ভাই, এর ভিতরে ভাই একটাও কোনো পুরাতন গরু নাই।
চোদ্দ পিস গরু, কোনো পুরনো গরু নেই।
আগের ষোলোটার প্যাকেজই বিক্রি হয়ে গেছে ভাই,
এক প্যাকেজে গত ট্রিপে কতগুলো গরু বিক্রি করেছেন?
ষোলোটা ভাই এক প্যাকেজেই বিক্রি হয়েছে ভাই।
ষোলোটা এক প্যাকেজে বিক্রি করেছেন। তো বন্ধুরা এক প্যাকেজে ষোলোটা গরু বিক্রি হয়ে গেছে, নতুন প্যাকেজ এসেছে চোদ্দোটার। প্রত্যেকটা গরু একটা একটা করে দেখবো। ইন্নাল ভাই, প্রথম যে গরুটা দেখছি একদম ব্ল্যাক কালারের গরু, কি জাতের এটা বলেন?
ভাই এটা একটা ব্ল্যাক ডায়মন্ড বলা চলে,
ব্ল্যাক ডায়মন্ড, চামড়া তো এখনো অনেক ঢিল রয়েছে,
খালি তাই না গলার ঝুল নাভিটা সবকিছু দেখাবেন আমার দর্শক ভাই বন্ধুদের।
হাইটটাও তো অনেক ভালো, দেখতেই পাচ্ছেন দর্শক, সুঠাম দেহের দিকের এই গরুটা। তো ইন্নাল ভাই ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে এই গরুটা। এই গরুটার দাঁতের কন্ডিশন বলেন তো আমাকে।
ভাইরা দাঁত আপনার মানে পড়ে গেছে আর কি।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। আচ্ছা, কত টাকা দাম আপনি নির্ধারণ করেছেন এটার জন্য?
ভাই গোড়ার দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি একটা কেউ নিতে চাই সেই ক্ষেত্রে এটার দাম হবে একশো পঁয়তাল্লিশ, তারপরে তো শুধু থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা থাকবে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনে, দেখার মতো আরো একটা প্রিন্টের গরু দেখছি আমরা। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা রাথি, কেউ রাথি পাখি শাহিওয়াল বলে, আমি একটা পাকড়া শাহিওয়াল বলছি।
পাকড়া শাহিওয়াল। আচ্ছা, এটার কি দাঁত হয়েছে না হয় না ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটা অলরেডি দুই দাঁতে আছে। দেখেন গরুকে যে বাড়ি দিচ্ছে একদম টাস টাস করে শব্দ হচ্ছে, বোঝা যাচ্ছে যে গরুতে ওজন আছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত যেহেতু হয়ে গেছে, ওজন কতটুকু হবে বলেন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন হবে?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়েটার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তিন নাম্বার গরু, এটা একটা লাল টুকটুকে গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীর।
শাহিওয়াল ব্রিড। এটার আনুমানিক বয়স কেমন গেছে?
ভাই এগোড়ার আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। তাহলে এটাকেও আমরা বলতে পারি যে যে কোনো মুহূর্তে নতুন দাঁত উঠবে, আমরা দেখতে পাবো নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুঠাম দেহের এই অধিকারী গরুটা কতটুকু ওজন আছে?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে। এটার মোটামুটি এখন কত টাকা দাম আপনি নির্ধারণ করেছেন?
ভাই গোড়ার দাম নির্ধারণ করছি ভাই মেয়ের এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের চার নাম্বার গরু, দেখার মতো প্রতিটা গরু, নাভি কম্বল একদম অসাধারণ। ইন্নাল ভাই, আপনার অ্যাগ্রো ফার্মের চতুর্থ গরুটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীর।
শাহিওয়াল ব্রিড। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ে গেছে।
এই গরুটারও দাঁত পড়ে গেছে। আজকের কালেকশনের নাম্বার ফোর, অর্থাৎ চতুর্থ নাম্বার গরু, অলরেডি দাঁত পড়ে গেছে। দেখার মতো বডি, দেখার মতো স্ট্রাকচার।
এটার নাভি কম্বল বেশ ঝুলন্ত। এটার দাম কেমন কি হবে ভাই?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ হাজার টাকা। তারপর তো সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে আজকের পাঁচ নাম্বার গরুতে। ইন্নাল ভাই, এইটা কি জাতের গরু বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, এটার মানে নাভির নিচ দিয়ে ভাই পাকড়া আছে, খুব একটা দর্শনীয়।
শাহিওয়াল, সাদা লাল কালারের একটা প্রিন্ট।
হ্যাঁ, নেজটা সাদা আছে, পাগুলো সব সাদার একটা চিহ্ন আছে।
আচ্ছা আচ্ছা, এবং প্রতিটা গরুই, যেটা ইন্নাল ভাই হয়তো বলতে ভুলে যাচ্ছে, সবগুলো গরু হচ্ছে সলিড। কোনো গরুর পিঠ দাবা নাই, কোনো গরুর চামড়াতে কোনো খাম খতা দাগ নাই,
পাগুলো দেখেন, পাগুলো পাগুলো অনেক একবারে স্ট্রেট।
ফরওয়ার্ড একদম।
জি ভাই।
এটার কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোড়ারও সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে। আজকের পাঁচ নম্বর গরুটার দাম কেমন হবে?
ভাই এগোড়ার দাম নির্ধারণ করছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের পরবর্তী ছয় নাম্বার কালেকশনে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীজ।
শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
ভাই এগোটার বয়স হো ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। একটু ধাক্কা দেন এই পাশ থেকে আমরা দেখি। দুই দাঁতের একটা চমৎকার কালেকশন, নাম্বার ছয়। ইনাল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এই ছয় নাম্বার গরুটা ওজনে কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন, একদম সুঠাম দেহের অধিকারী, সাড়ে চার মন ওজনের গরু। দামে কেমন হতে পারে?
ভাই এটা এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনে সাত নম্বর গরুতে। দেখতেই পাচ্ছেন যেমন ওর মাথার কোয়ালিটি তেমন ওর চূড়া, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট। যাতে এটা কি শাহিওয়াল?
ভাই এটা শাহিওয়াল, এটাও দু দাঁত হয়ে গেছে।
কেমন বয়স হয়েছে এটার? এটাও দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটা গরু। এই গরুটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোটা সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন আছে। কেমন দাম আসবে?
ভাই এগোটা আপনার সিঙ্গেল দাম চাচ্ছি ভাই এর এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে কি?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আট নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন যেমন ওর মাথা তেমন ওর চূড়া, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট। যাতে কি এটা
ভাই এটা যাতে শাহিওয়াল, এটার পিছনের দিক দিয়ে ওই সাইড দিয়ে আপনার দেখেন সাদা চিহ্ন আছে,
কিছুটা প্রিন্ট আছে এই জায়গায় নাকি?
জি
আচ্ছা চলে আসুন তো আপনি এদিকে। আজকের আট নাম্বার গরুটা দুই পাশ থেকে দেখি। এটার দাঁত কি হয়েছে না হয় না ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত, মাশাআল্লাহ। এটার ওজন টোজন কেমন কি আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দামটা কেমন হবে?
ভাই এগোটার সিঙ্গেল দাম চাচ্ছি এটার এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে আজকের নয় নাম্বার গরুতে। যাতে কি হবে এটা?
ভাই এটা যাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। মানে একদম যা আছে আজকে সব হলে সলিড মাল যাকে বলে, নাকি ভাই?
জি ভাই।
এইটার কেমন কি ওজন হবে বলেন?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দাম কেমন হবে বলেন?
ভাই এগোটা এক লক্ষ চব্বিশ।
এক লাখ চব্বিশ। সুঠাম দেহের সুগঠিত দেখার মতো গরু। চাইলে আপনি এই রোজার ঈদেও বিক্রি করতে পারেন, কোরবানিতেও বিক্রি করতে পারেন।
জি ভাই।
চলে যাবো পাশের দশ নম্বর কালেকশনে। আমাদেরকে দেখানো হবে এই দশ নম্বর গরুটাও। দেখতেই পাচ্ছেন নাভি, ওর চূড়া সবকিছু মিলিয়ে পারফেক্ট। যাতে কি হবে এটা ভাই?
ভাই এটা যাতে শাহিওয়াল, এটাও দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁতের শাহিওয়াল গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটা দুই দাঁত বললাম,
দুই দাঁত। এটার কেমন কি ওজন হবে বলেন?
এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। কালেকশনের দশ নম্বর গরু এটা।
এই সাড়ে চার মণ ওজনের গরুটা কত টাকা দাম হলে আপনি ছেড়ে দিতে পারবেন ভাই?
ভাই এটাও দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের আপনার নাম্বার ইলেভেন অর্থাৎ এগারো নম্বর গরু। দেখার মতো নাভি কম্বল দেখছি আমরা। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীজ।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়সও প্রায় মানে দুই বছর হয়ে গেছে, এগোড়ার দাঁত ফাঁকা হয়ে গেছে।
দুই বছর হয়ে গেছে, দাঁত অলরেডি ফাঁকা। একটু ঘুরিয়ে দেখানো হচ্ছে আমাদেরকে। আজকের কালেকশনের এগারো নম্বর গরু এটা। কতটুকু ওজন আসতে পারে ভাই?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। দামে কেমন হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়েটার এক লক্ষ, এটা চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
পাশেরটা আমরা দেখবো আজকের কালেকশনের নাম্বার বারো। দেখার মতো নাভি কম্বল এটারও রয়েছে, চূড়া মাথা সবকিছু মিলিয়ে পারফেক্ট। এটা জাতে কি?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই এটারও দাঁত মানে ফাঁকা হয়েছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই দাঁত পড়ে যাবে। এই বারো নম্বর গরুটার ওজন কেমন হবে ভাই?
ভাই এটা সাড়ে চার মণ প্লাস,
সাড়ে চার মণ প্লাস। আর দামটা কেমন হতে পারে?
এটা এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলেন চলে যাবো আপনার কালেকশন তেরো নম্বর গরুতে। ইনাল ভাই, তেরো নম্বর এই গরুটা জাতে কি হতে পারে?
ভাই এটা যাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু, যেমন ওর মাথা তেমন চূড়া, নাভি কম্বল, কালার কম্বিনেশন সব দিক থেকে পারফেক্ট একটা গরু। এই গরুটার আনুমানিক দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখেন, আমরা দুই পাশ থেকে এটাও দেখি, যেহেতু সবগুলো গরুই দেখছি ইন্নাল আগ্রো ফার্মের সবগুলো গরু সুস্থ সবল এবং পরিষ্কার চামড়ার অধিকারী। ইন্নাল ভাই, কেমন দাম হতে পারে এটার?
ভাই এটা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। সুযোগ সুবিধা কেমন কি থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
থাকবে। পাশের যেটা রয়েছে একদম চোদ্দ নম্বর লাস্ট কালেকশন, কি জাতের গরু এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক, শাহিওয়াল ব্রিডের দুই দাঁতের চোদ্দ নম্বর কালেকশন এটা। এইটা আমরা একটু দেখি। এটার ইনাল ভাই কেমন কি ওজন হবে বলেন?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। তো সিঙ্গেলে নিলে তো সুযোগ সুবিধা আছেই।
জি ভাই।
আর চোদ্দটা গরু একসঙ্গে কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে সংগ্রহ করতে চাই, সেই ক্ষেত্রে আজকের একটা ধামাকা রেট থাকবে, কত টাকা থাকবে বলেন?
ভাই আজকে ধামাকা লট ভাই, কোনো দর্শক ভাই বন্ধু চোদ্দ পিস গরু একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আজকে লট থাকছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি, এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ সুবিধা বা সম্মানই থাকবে?
জি ভাই, এখানে কথা বলার একটু জায়গা আছে ভাই।
তো যারা নিতে আগ্রহী আছেন, বিগ বিগ সাইজের বিগ বোল্ডার এই গরুগুলো মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা লটে পেয়ে যাবেন ইন্নাল আগ্রো ফার্ম থেকে। আজকের মতো এখান থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।